পানি ঘোলা না করে সমাধান করতে পারি কিনা। আমি তো আর দায়িত্বে থাকা অবস্থায় বাংলাদেশের ক্রিকেটকে ডুবে যেতে দিতে পারি না। দুইজন ডিরেক্টর দেওয়ার ক্ষমতা সরকারের আছে, সরকার সেখানে পরিবর্তন করেছে। সরকার প্রেসিডেন্টকে অপসারণ করেনি, প্রেসিডেন্টের অপসারণটা সেটার আফটার ইফেক্ট হিসেবে হয়েছে এবং বিসিবির কনস্টিটিউশন অনুযায়ী আরেকজন নতুন প্রেসিডেন্ট এসেছে। এবং এই বিষয়ে যে আইসিসির ব্যানের কথাও বলা হচ্ছে, অনেকে বলছেন, আমাদের আইসিসির সাথেও প্রপারলি যোগাযোগ হয়েছে এবং যিনি এখন প্রেসিডেন্ট এসেছেন তিনি নিজে আইসিসিতে দীর্ঘ সময় ধরে কাজ করে আসছেন। তো কোনো কমিউনিকেশন গ্যাপ আমাদের দিক থেকে নেই এবং আইসিসিও এটাকে সাধুবাদ জানিয়েছেন। বাংলাদেশের বর্তমান যে ক্রিকেটের অবস্থা সেটা তো আইসিসির অজানা নয়, সেই জায়গা থেকে তারাও এই সিদ্ধান্তকে বা এই নতুন নেতৃত্বকে স্বাগতম জানিয়েছে। আগামী ইলেকশনের টেন্টেটিভ টাইমটা হচ্ছে অক্টোবর, যতটুকু জানি। তো আমরা কোনো সময়সীমা দিইনি। আমার যেটা কথা হয়েছিল আমিনুল ভাইয়ের সাথে, আমি ওনাকে জাস্ট জানতে চেয়েছিলাম যে আপনি বাংলাদেশের ক্রিকেটের জন্য কাজ করতে চান কিনা, কারণ উনি আইসিসিতে যে স্যালারি পান আমরা তো সেটা ওনাকে অফার করতে পারছি না, কারণ এটা একটা অনারারি পোস্ট, আপনারা জানেন। তো ওনারও একটা দীর্ঘদিন সেখানে কাজ করার যেই সেটাকে ব্যত্যয় ঘটে উনি আসবেন কিনা, তো তিনি তখন হ্যাঁ বলেছেন, রাজি হয়েছিলেন কাজ করার জন্য। কোন ক্যাপাসিটিতে সেটা আমরা তখনও ঠিক করিনি, তবে বর্তমান যে সার্বিক পরিস্থিতিতে ওনাকে সভাপতির দায়িত্বটা বিসিবির বাকি পরিচালকরা নিয়ম অনুযায়ী ওনাকে নির্বাচিত করেছেন। ফারুক ভাইয়ের সাথে আমার যেটা কথা হয়েছিল, যখন রিপোর্টটা আমাদের হাতে আসলো এবং 8 জন ডিরেক্টরের যেই অনাস্থা প্রস্তাবটা আসলো, আমি উভয় পক্ষকে বলেছিলাম এটা যথাযথ, এটা গোপন রাখার, যাতে গোপন থাকে, কিন্তু আপনারা তো জানেন স্পোর্টস সেক্টরে আসলে কোনো কিছু গোপন থাকে না, আপনাদের কাছে চলেই যায়। তো ফারুক ভাইয়ের সাথে আমার কথা হয়েছিল যে আমরা এটা এই স্পোর্টসের বা ক্রিকেটের পরিবেশটাকে খারাপ না করে যথাযথভাবে মানে পানি ঘোলা না করে সমাধান করতে পারি কিনা। উনি নিজে থেকে যদি করতেন তাহলে হয়তো আমাদেরকে ওনার পরিচালক মনোনয়নটা তুলে নিতে হতো না। তবে যাই হোক, সেটা তো আর সম্ভব হয়নি, যে কারণে আমাদেরকে উদ্যোগটা নিতে হয়েছে। এখন আমি যেটা বললাম যে আমাদের হচ্ছে কোনো একটা প্লেয়ার যদি খারাপ খেলে, আপনি যদি সিলেকশন কমিটিতে থাকেন আপনি তাকে রাখবেন না, এটাই স্বাভাবিক। তো আমাদের সেই সুযোগটাও ছিল নিয়ম অনুযায়ী। আপনারা জানেন যে আমরা এখানে কনস্টিটিউশনের কোনো ব্যত্যয় আমরা ঘটাই নাই, বিসিবির কনস্টিটিউশনের কিংবা আইসিসির গাইডলাইনের কোনো ব্যত্যয় আমরা ঘটাই নাই। জোরপূর্বক কাউকে প্রেসিডেন্ট অপসারণ করা হয়নি, আমরা আমাদের মনোনয়নটা প্রত্যাহার করেছি এবং নতুন একজনকে মনোনয়ন দিয়েছি। এটা এনএসসির যে দুজন ডিরেক্টরের কোটা আছে, এটা যে কোনো সময় এনএসসি চাইলে করতে পারে। আমরা এটা খুব স্পষ্টভাবে সবাইকে বারবার বলেছি যে আমাদেরকে দুইটা রিপোর্ট দিতে হবে, একটা হচ্ছে প্রোগ্রেস রিপোর্ট প্রতি বছর এবং আরেকটা হচ্ছে অডিট রিপোর্ট। এই দুইটা রিপোর্ট প্রত্যেকটা ফেডারেশন আমাদেরকে দিতে হবে। আমরা তাদের প্রোগ্রেসটা দেখব এবং কোথায় কোথায় তাহলে একটা যোগাযোগ আমাদের মধ্যে থাকবে যে কোথায় কোথায় সহযোগিতা করলে সরকার আরো ভালো করতে পারে, ওই ফেডারেশন ওই স্পোর্টসটা আরো ভালো করতে পারে। তো এই দুইটা জিনিস সবসময় মানদণ্ড থাকবে এবং শুধুমাত্র যে প্লেয়াররা পরিবর্তন হবে সেটা তো না, যে পারফর্ম করতে পারবে না, আমি যদি পারফর্ম করতে না পারি, আমি যদি ব্যর্থ হই তাহলে আমিও পরিবর্তন হতে পারি।
তো প্রত্যেকটা জায়গাতেই আমার মনে হয় এই ট্রান্সপারেন্সির জায়গাটা থাকা দরকার এবং এই প্রোগ্রেসটা দেখা দরকার যে ফেডারেশনগুলো কেমন প্রোগ্রেস করছে, কেমন কাজ করছে। আমি তো আর দায়িত্বে থাকা অবস্থায় বাংলাদেশের ক্রিকেটকে ডুবে যেতে দিতে পারি না। তো সেই জায়গা থেকে আমার যতটুকু এখতিয়ার আছে নিয়ম অনুযায়ী ততটুকু সবসময়ই চেষ্টা করে যেতে হবে। আপনারা এটাও ভালোভাবে জানেন যে কনস্টিটিউশন অনুযায়ী আমরা নির্বাচিত কোনো পরিচালককে তো আসলে অপসারণ করতে পারি না। তবে আগামীতে ইলেকশন আসছে, আপনারা জানেন আমাদের যে জেলা ক্রীড়া সংস্থাগুলো, বিভাগীয় ক্রীড়া সংস্থাগুলো পুনর্গঠিত হচ্ছে এবং ক্লাবের ক্ষেত্রেও বা বিসিবি দেখবে যে কোন কোন ক্লাব বিগত সময়ে আসলে অস্তিত্ব নেই কিন্তু ভোট ব্যবহার করেছে, সেগুলো অ্যাসেসমেন্ট হবে এবং প্রকৃতভাবে একটা নির্বাচন এবং নির্বাচনের মাধ্যমে বিসিবিতে একটা লিডারশিপ ট্রানজিশন হবে। তখন আমি মনে করি যে প্রকৃত ক্রীড়া সংগঠক এবং ক্রিকেটের প্রকৃতভাবে ক্রিকেটের জন্য কাজ করতে পারবে এমন ব্যক্তিত্ব সামনে বিসিবিতে আসবে এবং এটা শুধু একজন না, 25 জন আসবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।